সম্মানিত দর্শক, 3 বছর বাচ্চার জন্য কল্লি সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই শেখাবো। এখানে মাত্র 12 গ্রাম পরিমাণ কাপড় নিছি, কাপড়টি 2 পাট করা আছে। এরপর ঠিক এভাবে 4 পাট করে নিব। 4 পাট করে নেওয়ার পর আমরা এই পাশে একটি মার্জিন করে নিব। এরপর রাবার ভাঙার জন্য নিব 2 ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করব। এখন নিচের মার্জিন থেকে লম্বা নিব 20 ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করব। নিচের ভাঙ্গা দেওয়ার জন্য 1 থেকে 1.5 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে আরেকটি মার্জিন করব। এরপর এখান থেকে হাই নিব 9 ইঞ্চি পরিমাণ, 3 বছর বাচ্চার জন্য এখানে একটি মার্জিন। কল্লি দেওয়ার কারণে 1.5 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব। কল্লি দেওয়ার কারণে 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে। পায়ের মুখ নিব 5 ইঞ্চি, সেলার জন্য 1 ইঞ্চি। এরপর ঠিক এইরকম একটি শেপ কাট দ্বারা আমরা সুন্দর করে রাউন্ড শেপটি করে নেব। আসলে কল্লি দিব এ কারণে, যেহেতু আমাদের কাপড় কম নিছি, বহরে কম হচ্ছে, এ কারণে আমরা কল্লি দিয়ে ঘেরটা বাড়িয়ে নিব। ঠিক এভাবে কাটিং করতে হবে। কল্লি দিলে এই জায়গাটা সমান রেখে জাস্ট এখান থেকে রাউন্ড করে কাটবো। এরপর এখানে যে কাপড়টা আছে 2 পার্ট, এটাকে ঠিক এভাবে ভাঁজ করে 4 পার্ট করব, কোনা করে ভাঁজ দিব। এরপর ঠিক এভাবে কেটে নিব। এই কল্লির লম্বাটা 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি রাখলে হয়ে যাবে। এখানে কলিটা কিন্তু 4 পার্ট আছে। ঠিক এভাবে বসাবো নিচের দাগ থেকে মিল করে। বসানোর পর আমরা হাইট আবারও মাপ দিব 9 ইঞ্চি, সেলার জন্য 1 ইঞ্চি বাড়তি রেখে এইভাবে রাউন্ড শেপ করে বাকি কাপড়টুকু কেটে ফেলে দিব। এভাবে কাটিং করার পর ঠিক এইভাবে সেট করতে হবে। তো দেখেন এখানে দুইটা করলে আমাদের, এখানে আমাদের দুইটা পার্ট, সামনের একটা পিছনের একটা। এরপর একটা পার্টের উপরে একটা কল্লি নিয়ে নিচের রাউন্ড শেপ থেকে আমরা সমান করে বসিয়ে একটা সেলাই দিব। আচ্ছা, একটা পার্টের মধ্যে কিন্তু দুই সাইডে দুইটা কল্লি সেট করতে হবে। একইভাবে আবার এই কলিটা এই পাশে সেট করব। কল্লিটা কিভাবে সেট করতেছি জাস্ট এই জিনিসটা একটু মনে রাখবেন। ঠিক এভাবে লাগানোর পর আপনাদের আরেকটি যে সালোয়ারের অংশ আছে সেটাকে উপরে রাখতে হবে। ঠিক এভাবে উপরে রেখে এখন এই পাশের কলিটাকে জয়েন করতে হবে। তো দেখেন কিভাবে জয়েনটা করতেছি, ভালোভাবে খেয়াল করবেন বা একটু চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। অল্প কাপড় দিয়ে 2 বছর বা 3 বছর বা 4 বছর বাচ্চার জন্য এভাবে কল্লি সিস্টেম করলে অল্প কাপড় দিয়েই আপনারা সালোয়ার তৈরি করতে পারবেন। একইভাবে আবার এই পাশের কলিটাকেও জয়েন করতে হবে। তো উপরে থেকে সমান করে ধরে কলিটা ঠিক এই যেভাবে দেখেন সমান করে বসাবো। বসানোর পর ঠিক এইভাবে সুন্দর করে কাপড়টা ধরতে হবে যাতে এখানে ঘুষ না ধরে বা টান না ধরে। সুন্দর করে মিল করে ধরে এখানে দুইটা বা একটা করে সেলাই দিয়ে নেবেন। দেওয়ার পরে ঠিক এরকম হবে। কল্লি লাগানোর কারণে আমাদের ঘেরটা কিন্তু বেশি হলো, ঠিক আছে। এখন আমরা নিচে যে বাড়তি কাপড় রাখছিলাম সেই বাড়তি কাপড় অনুযায়ী কাপড়টিকে এভাবে ভাঁজ করে আরেকটি ডাবল ভাঁজ দিয়ে এখানে সেলাই করে নিব। চাইলে এখানে আপনারা বক্রম সেট করতে পারেন বা বিভিন্ন ডিজাইন করতে পারেন।
একইভাবে দুইটা অংশ, একটা সালোয়ারের দুইটা অংশ থাকে, তো একইভাবে সেলাই করতে হবে নিচের দিকটা। দেখেন ঠিক এইভাবে উল্টা পাশে কিন্তু এইভাবে ভাঁজটা করতে হবে, সোজা পাশে কিন্তু এইভাবে ভাঁজ করা যাবে না, উল্টা পাশে। এরপর দেখেন ঠিক এরকম হবে। এখন আমাদের হাইয়ের যে মাঝখানে সেলাই, সেই সেলাইটা দিতে হবে। এখানে একটা বারটেক দিব। এখন এই সেলাইটা একদম হাই পর্যন্ত রাউন্ড শেপ হয়ে এই পাশের পা পর্যন্ত নিয়ে আসতে হবে। ভালোভাবে লক্ষ্য করেন আমি কিভাবে সেলাই দিচ্ছি। আমি কিন্তু আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই সেলাই শেষে একটা বারটেক দেওয়ার পর এখানকার বাড়তি কাপড় কেটে দিবেন। যদি বাড়তি কাপড় কেটে না দেন তাহলে কিন্তু এই জায়গাটা টান ধরে থাকে। এখানে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে কেটে দিয়ে একটু করে চাকন কেটে দিবেন। দেওয়ার পরে দেখেন এটা সোজা সাইড, সোজা সাইডে হাইয়ের এখানে কোনো প্রকার টান ধরে নাই বা ঘুষ ধরে নাই, কারণ সাইডে আমরা বেশি কাপড় রাখিনি, তার জন্য এরকম সুন্দর ফিনিশিং চলে আসছে। এখন এখানে রাবার সেট করব। আমরা যে 2 ইঞ্চি বাড়তি কাপড় নিয়েছিলাম সেই বাড়তি কাপড় থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঙ্গা দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এখানে কিন্তু ডাবল ভাঙ্গা দেওয়ার প্রয়োজন নাই, সিঙ্গেল একটা ভাঙ্গা দিয়ে সেলাই করে নেবেন। এরপর 3 বছর বাচ্চার জন্য আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ মোটা এলাস্টিক বা এই রাবারটা আমি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর জয়েন করছি। এরপর রাবারটা সম্পূর্ণ ভিতরে দেওয়ার পর আমরা শুধু কাপড়ের উপরে সেলাই দিব। এই সেলাইটা কখনোই আমাদের রাবার সহ কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। প্রথমে সেলাইটা, অর্থাৎ এখন যে সেলাইটা দিচ্ছি, আমরা এভাবে রাবারটাকে টান দিয়ে বের করে নিয়ে আসব, আর নিচের দিকে মানে পিছন পাটা অটোমেটিক কুচি হবে। আমাদের সম্পূর্ণ রাবারের যে প্রসেসটা লাগানোর সেটা হচ্ছে রাবার সহ সেলাই দিলে কিন্তু এটা হবে না, ঠিক আছে? শুধু কাপড়ের উপরে সেলাই দিবেন, রাবারটা ভিতরে ফাঁকা থাকবে। এভাবে রাবারটা টান দিয়ে বের করে নিয়ে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। এরপর চতুর্পাশে রাবারটাকে সমান করে বসাবেন। সমান করে বসানোর পর এখনকার সেলাইটা রাবার সহই দিতে হবে। দেখেন ঠিক মাঝখানে সেলাইটা দিব, সামনে পিছনে টান দিয়ে ধরে যদি সেলাইটা দেই তাহলে মাঝখানে সেলাইটা আর কখনো ছিঁড়ে যাবে না। যদি টান না তাহলে কিন্তু মাঝখানে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এই যে দেখেন আমি সেলোয়ারটাকে কমপ্লিট করে নিছি। এটা 3 বছর বাচ্চার জন্য তৈরি করছি। আশা করি আপনারা এই নিয়মটা ফলো করলে খুব সহজভাবে ছোট বাচ্চাদের অল্প কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।